ওয়ান প্লাস আছে, সব আছে।
সব আছে।
ফোর আলট্রাটাই আগে বলি ভাইয়া।
জি, তো যাই হোক, এরপর চলে ওয়ান প্লাস কালেকশনে
ওই যে কাস্টমার, ওই যে কাস্টমার। ভিভো X100 Pro যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলি জিবি 256 জিবি অনলি
30,000 টাকা।
30K। হ্যাঁ, 1000 জিবি স্টোরেজ যারা লাগবে, মানে S24 Ultra 1000 GB যারা আছে 4 পিস।
এরপর জি 4,000 4 পিস। আপনার হাতে যেটা 512 জিবি, ওটা প্রবলেম বা রিপেয়ারিং কোনো হিস্টোরি নাই।
হ্যাঁ, আচ্ছা দিচ্ছেন কত এটা?
এটা আজকে প্রাইস দিব 52,500 টাকা। এটা আজকে প্রাইস পড়বে 23,000 টাকা।
আচ্ছা, ওয়াই এটা 200 Pro 2।
200 Pro, Nothing 2A R 2A plus,
আচ্ছা, এটা হচ্ছে নাথিং 2A plus পেয়ে যাচ্ছেন অনলি অফার প্রাইস।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এগুলো আজকে প্রাইস দেবো অফার প্রাইস মাত্র হচ্ছে আপনার 19,000 টাকা।
থ্রি আলট্রা একটা, দুইটা, তিনটা,
256 জিবি আছে আর 128 জিবি হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর 256 জিবি হচ্ছে আপনার Japan variant, 100% battery health.
15 Pro, 16 GB, 16 GB, 18 GB, 512 GB, Totally gaming phone.
15 Pro 12 GB, 16 GB, 18 GB, 5 GB আপনার দোনোটাই। হ্যাঁ, টোটালি গেমিং ফোন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। 2025 সালের অফার শুরু হয়ে যাচ্ছে, আবার চলে এসেছি ফোন সেন্টার। আর ফোন সেন্টার কিন্তু এটা ফার্স্ট ভিডিও, অর্থাৎ 2025 সালের প্রথম ভিডিও। এবং আজকে থাকবে বেশ ভালো ভালো কালেকশন, স্পেশালি যারা স্যামসাং লাভার, S24 আলট্রার বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারিয়েন্ট রয়েছে, পাশাপাশি আপনার ওয়ান প্লাস এর ভালো কালেকশন রয়েছে আর আইফোনের কালেকশন রয়েছে। তো ওভারঅল ফ্ল্যাগশিপের একটা ভালো কালেকশন আর মিড ফ্ল্যাগশিপ আর কি। আর সাথে রয়েছে রাজন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আমরা কথা মনে একটু কম বললে ভালো হয়, আমরা জাস্ট শুধু ইনফরমেশন দেবো, প্রাইস তুলে ধরবো, আর বাকিটা যার যেরকম দরকার হবে তারা নক করে জেনে নেবে আর কি।
জি, আমরা ভাই শুরু করে দিই, তারপরে হ্যাঁ ইনশাল্লাহ নক করে জেনে নেবেন।
ওকে, আপনার শপের লোকেশনটা এক কথায় বলে দিবেন।
তো হচ্ছে শপের লোকেশন হচ্ছে আপনার Jamuna Future Park level 4 block C, shop number হচ্ছে 36B।
জি, আচ্ছা
আর কেউ যদি না চিনতে পারেন তো ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে আমি আপনাকে টেলিটক কাস্টমার কাছ থেকে সামনে থেকে আপনাকে রিসিভ করে নেব।
আচ্ছা, তো আজকে মানে বেশ কিছু ফোনের মডেলের দাম বেড়েও গেছে, যতটুকু জানি S24 Ultra নতুন দাম বেড়ে গেছে, সেই সুবাদে ইউজের দামও কিছুটা বাড়বে, এরকম এটা মেনে নিতে হবে, কারণ ফোনের দাম আমাদের উপরে ডিপেন্ড করে না, এটা মানে উপর থেকেই চলে আসে আর কি, ঠিক আছে, কোম্পানি থেকেই।
তো ভাই আমরা আজকে শুরু করে দিই। বেড়েও গেছে আজকে আপনার 4 আলট্রা নতুন নতুন প্রাইস গুলো পেয়ে যাবে, বাড়বে। জি, ডিপেন্ড করে না, রাইট, এটা উপর থেকে আসে। তো যাই হোক, আমরা শুরু করে দিই S24 ultra.
S24 Ultra, হ্যাঁ,
4 আলট্রা 12 256 জিবি আছে,
মানে কতগুলি দেখেন, আমি একটু হাতে নিলে দেখবেন, এই যে 4 আলট্রার মেলা বলা যায়, মানে অ্যাভেলেবেল 4 আলট্রা আছে, 3 আলট্রা আছে, ওয়ান প্লাস আছে, সব আছে।
অনেকগুলো আছে আমাদের কাছে। দেখেন কালার বলে, এটা মিন কালারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সব আছে।
4 আলট্রাটাই আগে বলি ভাইয়া,
জি, তো 12 256 জিবি আজকে প্রাইস দিচ্ছে হলো আপনার মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
90,000 টাকা, কারণ ইনটেকের আপনার নতুনের প্রাইস বেড়ে গেছে 1,06,000 টাকা, 3 থেকে 6 হয়ে গেছে এখন।
আচ্ছা, 3 থেকে 6 হয়ে গেছে। হ্যাঁ,
তা এরপর চলে গেলাম 512 জিবি আছে আমাদের কাছে, 12 512 জিবি, তিনটা কালার আছে, একটা হচ্ছে আপনার ভায়োলেট কালার, টাইটেনিয়াম, আর এটা হচ্ছে মিন কালার, স্পেশাল যেটা মিন কালার টাইপের, লেমন টাইপের, ওইটা আছে।
মিন্ট কালার, হ্যাঁ, আচ্ছা,
তো ওইটা হচ্ছে 12 512 জিবি। তো এগুলো আজকে প্রাইস দেওয়া মাত্র 97,000 টাকা।
12 512 জিবি।
12 512 জিবি 97,000 টাকা, 12 512 জিবি।
আচ্ছা, সবকিছু ঠিক আছে না ভাইয়া?
জি, এরপর সব all okay, screen refresh সব ঠিক আছে, A to Z।
পেন টেন যেখানে যে আছে, body bumper, screen refresh A to Z.
এরপর চলে গেলাম আরেকটা আছে 12 1 TB, যাদের আর কি স্টোরেজটা বেশি লাগবে, হ্যাঁ, 1000 জিবি যেটা, তো
Okay, 1000 জিবি, 1000 জিবি স্টোরেজ যারা লাগবে, মানে S24 Ultra 1000 GB যারা নিতে চান, যেমন আমি 1000 জিবি ব্যবহার করি, এইটাও কিন্তু 1000 জিবি।
জি 1000 জিবি যারা নিতে চান, জি জি জি, 1000 জিবি। S23-তে চলে যাই, থ্রি আলট্রা।
3 থ্রি আলট্রা একটা, দুইটা, তিনটা,
থ্রি আলট্রা আছে 512 জিবি এক পিস, আর 256 জিবি দুই পিস আছে। হ্যাঁ, তো আমাদের দুই পিসে হচ্ছে 256 জিবি যেগুলো দেখতেছেন, এগুলো আজকে প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 68,000 টাকা।
দুই পিস। হ্যাঁ, 68,000 টাকা।
জি, আর 512 জিবি যেটা, তো ভাই ফাহাদ একটু কাছে আসলে দেখাতে পারবো। এটা আপনার হালকা একটু স্ক্র্যাচ, কারণ ইউজেবল প্রোডাক্ট।
512 জিবি। হ্যাঁ, যেহেতু ইউজ ফোন, বাট অথেন্টিক আছে।
হ্যাঁ, আর ক্যামেরার ভিতরে যে একটা সাদা ফাঙ্গাস দেখতেছেন, ওটা আপনার এই ইউজের কারণে দামও কমবে।
জি জি জি, এটার জন্য দামও তো কমবে ভাইয়া।
জি, এটার আজকে প্রাইস পড়বে মাত্র 71,000 টাকা।
কত হবে? 70 করা দেওয়া যায় না?
জান 70,000 টাকা, 70, 70।
70,000 না 69? 69 5।
জি ঠিক আছে।
ওকে,
এরপর চলে আপনার 22 আলট্রা। 22 আলট্রা চলে আপনার গ্রিন কালার বক্স ছাড়া, আর বার্গেনিং কালার যেটা ওটা হচ্ছে আপনার বক্স সহ আছে।
Burgundy colour বক্স সহ আছে।
জি, আপনার হাতে যে প্রোডাক্ট দিতেছেন ওটা ব্যাকশেলটা চেঞ্জ করা আছে। তো হ্যাঁ, ব্যাকশেল চেঞ্জ করা, তো এর জন্য ওইটার আজকে প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা।
ব্যাকশেল চেঞ্জ করা আছে। যাক ভাইয়া বলে দিছে, ভালো লাগলো। 50,000 টাকা।
আর আমার হাতে যে প্রোডাক্ট দিচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো স্পট হালকা হয়তো থাকতে পারে, বাট কোনো ধরনের কোনো প্রবলেম বা রিপেয়ারিং কোনো হিস্টোরি নাই।
আচ্ছা, দিচ্ছেন কত এটা?
এটা আজকে প্রাইস দেবো 52,500 টাকা, 52,500 টাকা, 500 টাকা।
52,500 টাকা। 52,500 টাকা অনলি।
জি, এরপর চলে 3 FE, S23 FE আপনার 8 128 জিবি, দোনোটারই হচ্ছে 8 128 জিবি, দোনোটা same colour, same condition, fresh condition আছে। তো এটা আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 39,500 টাকা,
S23 FE পাচ্ছেন অনলি 39,500 টাকা মাত্র।
39,500 টাকা, 500 টাকা। জি, এরপর চলে S24 plus, 12 GB 256 GB, physical dual 56 GB, মাত্র 67,000 টাকা ফিক্সড, 67,000 টাকা ফিক্সড।
আচ্ছা, S24 plus fix fix. ওকে,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার S24 8 512 GB, physical dual SIM, physical dual SIM.
8 GB 512 GB physical dual SIM. আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু আপনার কালেকশনের অ্যাভেলেবেল, এই দেখেন
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন। দেখেন দেখেন দেখেন, কয়টা আছে ভাইয়া?
দুইটা আছে, তিনটা, চারটা আছে, চারটা কালার আছে,
চারটা। S24 আছে 4 পিস।
4 পিস। আপনার হাতে যেটা 512 জিবি ওটা আজকে প্রাইস পড়বে 68,000।
হ্যাঁ,
আর 8 256 S24 যেগুলো দেখতেছেন এগুলো প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা করে, 62,000 টাকা।
68,000, 62,000 টাকা। আর ওইটা 68,000 টাকা,
জি, ওটা 68, ওটা 512 জিবি।
512 জিবি।
জি, যান 67 66,000 টাকা।
আর একটু কমাইলে ভালো হইতো না ভাইয়া? 1000 করে, 1000 করে। ওকে, কমাই দিলেন।
এরপর চলে গেলাম হচ্ছে A55, 12 GB 256 GB, মাত্র প্রাইস পড়বে 34,000 টাকা,
A55 পাচ্ছেন 34,000 টাকা।
34,000 টাকা, 12 256 জিবি।
ভাই 33 করে দেন, 33 5 করে দেন।
না, 34,000 টাকা। না ভাই, আজকে পারবো না, না।
হ্যাঁ, পারবেন না।
এরপর চলে S23, S23 আছে হলো একটু আনফ্রেশ, আপনার ব্ল্যাক কালারটা একটু আনফ্রেশ আছে। তো এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার ওটা 8/128 জিবি আপনার 43,000 টাকা, 43,000 টাকা।
একদম 43। হ্যাঁ,
আর আরেকটা আছে পিঙ্ক কালার, দুর্দান্ত ক্যামেরা, আবার হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো, ছোট ব্যাটারি এমএচ।
এগুলি ছোট হলেও দুর্দান্ত ক্যামেরা। হ্যাঁ, দিবেন কত ভাইয়া?
তো আরেকটি আছে পারফেক্ট, একটু কাছে আসেন ভাই, এই ডিসপ্লেতে একটা কালো ডট আছে, এই জন্য এটা প্রাইস পড়বে আজকে মাত্র 44,000 টাকা।
ওইটা ওইটা ওইটা। এই জন্য দাম কমবে। 44,000 টাকা।
44,000 না, 44,000 টাকা।
43, 40 5
Samsung S22, S22 8/128 single SIM plus e SIM, এটা ইউএস ভেরিয়েন্টের, অনলি পেয়ে যাবেন 33,000 টাকা।
2 পেয়ে যাচ্ছেন অনলি 33,000 টাকা S22, অনেক ভালো প্রাইস।
হ্যাঁ, S22। এরপর চলে গেলাম স্যার A34, 8/256 মাত্র 19,000 টাকা।
A34 19,000 টাকা,
8/256 মাত্র 19,000 টাকা। স্ক্রিনে একটু ছোট দাগ আছে, 19,000 টাকা।
এই জন্য 19, 18 5।
যান 18 5।
ওকে,
এরপর চলে গেলাম S20 FE 8/128 physically dual SIM, Exynos processor,
FE। জি, Exynos processor এবং physical dual SIM থাকবে।
physical dual SIM, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
পেয়ে যাচ্ছেন অনলি অফার প্রাইস
এগুলো আজকে প্রাইস দেবো অফার প্রাইস মাত্র হচ্ছে আপনার 19,000 টাকা।
19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা, 19,000।
ওকে ওকে।
তো ভাই আজকে স্যামসাং এর কালেকশন এটাই। আর চলে গেলাম হচ্ছে লগে আপনার 4 5 আছে, ফোল্ড 6, ফোল্ড 4 আছে।
OnePlus Fold 5
যদি কারো লাগে তাহলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস বলে দেবো।
দেওয়া যাবে।
জি, এটা কাস্টমার দেখতেছি তো এর জন্য আমরা ইয়ে করতে পারতেছি না।
আচ্ছা, হ্যাঁ, এই যে কাস্টমার আছে, হ্যাঁ, এই যে কাস্টমার, ওই যে কাস্টমার।
তো যাই হোক, এরপর চলে গেলাম ওয়ান প্লাস কালেকশনে। ওয়ান প্লাস 11 16 256 GB physical dual SIM, Jupiter rock.
দুইটাই স্পেশাল এডিশন,
হ্যাঁ, স্পেশাল এডিশন জুপিটার রক্স। ভাই এগুলো চলে গেলাম জুপিটার রক্স 16 256 physical dual SIM special edition, দুটোটাই same colour.
special edition Jupiter rock
এগুলোর আজকের প্রাইস পড়বে হচ্ছে 42,000 টাকা।
16/56, যেটাই নেন 42K only.
16 256 42,000 টাকা। হ্যাঁ, 42K।
ওকে,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার আরেকটি 11,
ওয়ান প্লাস,
ওয়ান প্লাস 11। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে 16 256 নর্মাল, যেটা স্পেশাল ছাড়া।
আচ্ছা,
তো এটার আজকের প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 41,000 টাকা।
41,000 টাকা,
জি, আর এটা পড়বে হচ্ছে আপনার 40,000 টাকা, 11 8/128।
40,000 টাকা। ওকে ওকে ওকে, 41 এবং 40।
জি, এরপর চলে গেলাম হচ্ছে যে ওয়ান প্লাস 11R।
ওকে, One plus 11R
11R হচ্ছে আপনার স্পেশাল এডিশন, যেটা 18 by 512 GB physical dual SIM, এটা solar red addition.
18 GB 512 GB, 16 GB, 16 GB, 18 GB, 512 GB, special, সব কিন্তু Special.
G, 18 GB 512 GB, 16 GB 18 GB 512 GB special. জি, তো এটা আজকে প্রাইস দেবো মাত্র 41,500 টাকা।
কত? 41,500 টাকা, 18 বাই 512।
41,500 টাকা, 18 বাই 500। আর 8/128 জিবি এটার আজকে প্রাইস দেবো 30,000 টাকা, 30K,
আচ্ছা, 30K only, 8 GB 128 GB, 30,000 টাকা।
8 GB 128 GB, 30,000 টাকা।
ওকে ওকে, শপের গ্যারান্টি ওয়ারেন্টি রিপ্লেস সব থাকবে।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার 12R ভাই, 12R ভাই কালেকশন কিন্তু অ্যাভেলেবেল।
12R, আচ্ছা, ওয়ান প্লাস 12R, স্ন্যাপড্রাগনের 8 Gen 1 থাকবে, 8 Gen 2 থাকবে আর কি, 1 না সরি, 8 Gen 2 প্রসেসরের ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
এই দেখেন 8/128, সবগুলো হচ্ছে 8/128 জিবি, 8 Gen 1 থাকবে।
ভেরিয়েন্ট কয়টা থাকবে ভাইয়া?
অ্যাভেলেবেল ভাই প্রায়, হ্যাঁ ভেরিয়েন্ট একটাই, 8 128 জিবি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট একটা থাকবে।
ভেরিয়েন্ট কয়টা? 8 জিবি 128 জিবি। 40-এর নিচে নাকি?
40-এর নিচে বলতে এগুলো আজকে প্রাইস দেবো মাত্রই 40,500, 40,500।
কত?
এরপর চলে গেলাম হচ্ছে আপনার 10R।
অবশ্যই 10R।
10R এর প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা, 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি আপনার এগুলো পড়বে হচ্ছে 19,000 টাকা
আচ্ছা, 12 জিবি 256 জিবি 19,000 টাকায়। আচ্ছা, 19,000 টাকা পেয়ে যাচ্ছেন 10R।
10R।
ওকে,
এরপর চলে নাথিং 2A আর 2A plus, নাথিং 2A আর 2A plus,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নাথিং 2A plus plastic,
plastic body, যেটা খেলনা বডি, নাথিং এর ইয়া ব্র্যান্ডাই হচ্ছে খেলনা।
খেলনা বডি। ওইটা কত, এইটা কত? আপনার হাতেরটা কত?
তো নাথিং 2 এর প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার 26,000 টাকা।
আর এটা
আর নাথিং 2A plus যেটা 8/256, ওটার আজকে প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে 33,000 টাকা, 33K।
33K। আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে ভাই X200 Pro, 16 512 GB, হালকা একটু,
X100 Pro,
ও sorry 100 Pro, X100 Pro, sorry Fahad ভাই, সরি X100 Pro, এটা হচ্ছে 16 512 জিবি, এটা পিছনে ব্যাক সাইডে একটু হালকা ফাটা আছে।
X200 Pro কই পাবো? আচ্ছা, এইটা
তো এটা আজকে প্রাইস ফিক্স প্রাইস দিয়ে দিচ্ছে হলো আপনার 66,500 টাকা।
X100 Pro, Vivo X100 Pro যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলি 66,500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ 66,500 টাকায়।
ওকে, V40।
এরপর চলে V40, V40 আপনার 8 128 জিবি, এটার আজকে প্রাইস দেবো মাত্র 40,500,
আচ্ছা, একদম fresh condition.
Fresh condition.
Okay, fresh condition.
এই 256 দুইটা দুই ভেরিয়েন্ট আছে, আর কালার হচ্ছে আলাদা, একটা লেমন Colour আর একটা হচ্ছে হলো গিয়ে ব্রোঞ্জ কালার, দুইটা কালার হবে।
V40e। হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার হবে। দেখেন দেখেন দেখেন, ফ্রেশ কন্ডিশন।
8 128 প্রাইস পড়বে হচ্ছে 34,000, আর 8 256 প্রাইস পড়বে হচ্ছে আপনার 38,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন আপনারা, Specially curve display phone.
এরপর চলে গেলাম হচ্ছে Vivo V30 Pro 8 256, এটার আজকে প্রাইস দেবো হচ্ছে 40,500, 30 Pro 40,500 টাকা,
V30 Pro 40,500 টাকা। 40 করা যায় না ভাইয়া?
40,000 বরাবর 40।
40, হ্যাঁ, ওকে, 40K only.
এরপর চলে গেলাম হচ্ছে আপনার ভিভো এই 29, V29 12 GB 256 GB, V29 256 জিবি পেয়ে যাচ্ছে হচ্ছে 34,000 টাকায়।
V29, V29 12 GB 256 GB পেয়ে যাচ্ছেন অনলি 34,000 টাকা। ওকে, 34,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এরপর আইফোনে যাবো ভাই,
হ্যাঁ, আইফোন এখন তো আইফোনই দেখবো। আইফোন এখানে যেহেতু আছে, আইফোনটা কমপ্লিট করে।
আইফোনটা শেষ করে যাই। হ্যাঁ 15 Pro 256 GB আছে, আর 128 জিবি হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর 256 জিবি হচ্ছে আপনার Japan variant, 100% battery health.
জি, 15 Pro পেয়ে যাচ্ছেন অনলি কোনটা কত?
15 Pro
সেম প্রাইস নাকি?
আপনার 256 জিবি প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,07,000 টাকা, আর 128 জিবি যেটা সিঙ্গাপুর ওইটা পড়বে হচ্ছে আপনার 97,000 টাকা।
এটা কি ফিক্স নাকি ভাইয়া?
ফিক্স, একটু নেগোশিয়েশন করা যাবে।
আচ্ছা, কিছু করা যাবে।
এবার 13 Pro আছে, আলপিন গ্রিন, 128 জিবি, 89 ব্যাটারি হেলথ, এটার আজকের প্রাইস দেবো মাত্র হচ্ছে 60,000 টাকা,
60K। হ্যাঁ, আচ্ছা, 60,000 টাকা।
60K। এবার যে 13 অ্যাভেলেবেল বলতে আপনার ব্লু কালার আছে, নেভি ব্লু আছে, তারপর হচ্ছে স্টার লাইট হোয়াইট কালার আছে, সব কালারই আছে।
আইফোন 13 অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন চারটা কালার হবে আর কি,
তো এগুলো সব, হ্যাঁ। তো 13 128 জিবি এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 48 থেকে 53 পর্যন্ত আছে, এরকমের মধ্যে থাকবে।
এরকম থাকবে। ওকে, এরকম থাকবে। ওকে,
আর 14 আছে লোক আপনার 58 থেকে 62, 62-র মধ্যে 14 পেয়ে যাবেন।
58 থেকে 14 পেয়ে যাবেন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার 15।
আইফোন
15 আছে আমার হাতে, 128 GB, 93 battery health,
93 battery, 128 GB, 15 পেয়ে যাচ্ছেন অনলি
128 GB 15 অনলি পেয়ে যাবেন হচ্ছে 73,000-এ, 73K Only.
73K only. আচ্ছা আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে 14 প্লাস।
iPhone 14 plus
14 plus 128 GB, 87 battery health, এটা আজকে প্রাইস দেবো হচ্ছে 67,000 টাকা।
87 ব্যাটারি হেলথ দিয়ে অনলি 67K।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 প্লাস
এবার 12 প্রো ম্যাক্স 128 জিবি, এটা হচ্ছে আপনার স্ক্রিনে একটু দাগ আছে, একটু দামও কম প্রাইস পড়বে, এটা হচ্ছে 54,000 টাকা।
দাগ আছে, এই জন্য দামও কমবে। 54,000 টাকা পেয়ে যাচ্ছেন 12 pro max 128 GB
12 pro max 128 GB. এটাও 14 বক্স সহ, তো এটার আজকে প্রাইস 85 ব্যাটারি হেলথ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 63,000 টাকা।
ফুল বক্স। কত ভাইয়া?
63,000, 63,000।
63,000 টাকা। 14 pro max,
এবার 14 প্রো ম্যাক্স চলে গেলাম, box with Dubai product, 89, 256 GB, full fresh condition, box অনলি পেয়ে যাবেন হচ্ছে আপনার 87,000 টাকা।
battery কত? পেয়ে যাচ্ছেন অনলি 86 করা যায় না ভাইয়া? 86 5।
না, 256 ভাই, 87,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 87,000 টাকা। হ্যাঁ,
এরপর চলে গেলাম ওপ্পো কিছু কালেকশন আছে,
অপ্পো Reno 10 5G
রেনো 10 8/256, এটার আজকে প্রাইস দেবো 26,000 টাকা।
26,000 টাকা। হ্যাঁ, ওকে, 26,000 টাকা।
রেনো 11 আছে, রেট তো জানি না, এটা রেট করতে পারো?
ওইটা জাস্ট কল। রেনো 11 পেয়ে যাচ্ছেন অনলি
রেনো 11 প্রাইস পেয়ে পড়ে যাবে হচ্ছে আপনার 30,000 টাকা,
30K, 30,000 টাকা।
30K, 30,000 টাকা। রেনো 12 8/256, physical dual SIM, sunset colour, এটার আজকে প্রাইস দিব মাত্র 36,000 টাকা,
sunset colour, হ্যাঁ, 36,000 টাকা।
36,000 টাকা রেনো 12।
রেনো 12 যেটা।
আর রেনো 12 প্রো 12 GB 256 GB, physical dual SIM, দুটোটারই price same থাকবে হলো 36,500 টাকা।
আচ্ছা আচ্ছা, Reno 12 pro physical dual SIM. আচ্ছা, physical dual SIM, 12 GB 256 GB, 36,500 টাকা অনলি।
Physical dual SIM, 12 GB 256 GB, 500। এরপর চলে গেল হচ্ছে Oppo F27 Pro Plus, 8/256 আছে, 8/128 আছে।
Pro plus. আচ্ছা, কোনটা কত?
এগুলো হচ্ছে 5000 battery mAh, curve display phone. এগুলো আজকে প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 8/128-এর প্রাইস পড়বে 26,000 টাকা, আর 8/256 প্রাইস পড়বে হচ্ছে 28,500 টাকা।
এটা জাস্ট গ্রাফিক্সটা অনেক সুন্দর, চাইলে আপনি গিফট করতে পারেন।
গ্রাফিক্সটা খুব সুন্দর, লেদার একটু।
আপনারা কাউকে গিফট করতে চাইলে এই ফোনগুলি গিফট করতে পারেন।
এই ফোনগুলো গিফট করতে পারবো।
আচ্ছা,
এবার চলে মানে F27 আর F27 8/256 আর 8/128। 8/256 প্রাইস পড়বে 27,000 টাকা, আর 8/128-এর প্রাইস পড়বে 23,000 টাকা, fresh condition.
একদম fresh Fresh condition, designable phone আর কি, সুন্দর।
জি। এরপর চলে A3 Pro,
Oppo A3 Pro হ্যাঁ,
A3 Pro, এটার আজকে প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় পাচ্ছেন A3 Pro.
A3 Pro।
Okay okay.
এরপর চলে গেলাম হচ্ছে আপনার মোটো 50 Pro, Edge 50 Pro 12 256 GB, আজকে প্রাইস পড়বে 30,000 টাকা,
S50 Pro পাচ্ছেন 12 জিবি 256 জিবি অনলি
30,000 টাকা।
30K। হ্যাঁ,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার Moto Edge 50 Fusion।
Edge 50 Fusion
হ্যাঁ, Edge 50 Fusion, এটা আজকে প্রায় 12, এটা 512 GB.
12 512 GB Edge 50 Fusion price থাকবে অনলি
Edge 50 fusion, এটা আজকে প্রাইস পড়বে হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর জন্য Moto Edge 50 Neo, Edge 50 Neo আছে, তো এটা আজকের প্রাইস, হ্যাঁ এটা আজকে প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার মাত্র 29,000 টাকা।
Edge 50 Neo উড কালার। হ্যাঁ, এটাও ক্যামেরা দারুণ ক্যামেরা আছে আর কি, জাস্ট মিডিয়াম সাইজের ফোন।
এরপর মোটো Edge 40 Neo, দুটোটাই same ভেরিয়েন্টের, কালার হচ্ছে আলাদা, ব্ল্যাক আর ব্লু, সেম ফোন।
Edge 40 Neo, হ্যাঁ, স্লিম ফোন। আচ্ছা, প্রাইস
এগুলো আজকে প্রাইস পড়বে হচ্ছে 26,000, অনলি 26,000, 26,000 টাকা।
অনলি 26,000 টাকা। আচ্ছা, তারপর
এরপর চলে গেলাম গুগল পিক্সেল 7a, এটার আজকে প্রাইস দেবো মাত্র হচ্ছে আপনার 28,000 টাকা,
পিক্সেল 7a, পিক্সেল 7 এ পেয়ে যাচ্ছেন অনলি
28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা।
আর আরেকটি ফোন আছে, ভিভোর কিছু ফোন আছে আপনার Y200 Pro 8/128 physical dual SIM, curve display, এটা আজকে প্রাইস পড়বে 23,000 টাকা।
আচ্ছা, ওয়াই এটা 200 Pro পেয়ে যাচ্ছেন অনলি কত ভাইয়া?
200 Pro 23,000 টাকা।
23,000 টাকা।
জি,
ওকে, দারুণ একটা দামে পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা,
তো এটা আজকে আরেকটা আছে Z6 Lite 6/128 GB, এটার প্রাইস পড়বে 19,000 টাকা, 19,000 টাকা Z6 Lite।
19,000 টাকা। হ্যাঁ, Z6 Lite কমাই দিচ্ছেন নাকি ভাই?
আরেকটা আছে, হ্যাঁ এটা কমাই দিছি আজকে।
কমাই টমাই দিচ্ছেন? আচ্ছা,
আরেকটা আছে হলো আপনার Y28 আর Y28s। Y28s আজকের প্রাইস পড়বে 14,000 টাকা, আর 28s পড়বে হলো 14,500 টাকা।
আচ্ছা, 500 করে কমাই দেন।
যান 13,500 আর 14,000।
ওকে, অলমোস্ট শেষ পর্যায়ে আসছে।
Realme 10 Pro 8/128 physical dual SIM narrow bezel যেটা, এটার আজকে প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 18,500 টাকা, 500 টাকা।
narrow bezel. হ্যাঁ, 18,000, 18 করা যায় না ভাইয়া?
যান 18 রাউন্ড।
ওকে,
এরপর চলে গেলাম যে Realme GT 6T, এটা হচ্ছে আপনার একটা 512 জিবি আর একটা হচ্ছে 256 জিবি, 256 জিবি।
512 জিবি 256 জিবি, টোটালি গেমিং ফোন।
আপনার দোনোটারই, হ্যাঁ টোটালি গেমিং ফোন, দোনোটাই সেম প্রাইস হবে 33,000 টাকা,
500 করে কমাই দেন ভাইয়া,
32,500।
আরো 500, আরো 500।
যান 32, আর হবে না। তো ভাই এই ছিল আমাদের আজকের ভিডিও, খুব শর্টকাটে করলাম আজকে, অত সময় নিলাম না কারণ দুপুর হয়ে গেছে।
হ্যাঁ, শেষ। আচ্ছা, অবশ্যই। জাস্ট আবার কালেকশনগুলি দেখাই দেয়। জাস্ট স্যামসাং, তারপর Oppo,
Oppo, Realme,
Motorola, iPhone special edition, তারপর আপনার ভিভো আছে। হ্যাঁ, ভালো ভালো কালেকশন দেখাইছি। জাস্ট কি করবেন, কল দিবেন, বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নম্বর আছে।
জি।
আপাতত এ পর্যন্তই, দেখা।